So guys, welcome back to my page Biman Driver. আজকে তোমাকে একটা মানে পরিবেশ দেখাম, পরিবেশটা কোন স্টেটের সেইটা মানে তোমাক খুলিয়া কওয়ার চেষ্টা করি লাগছু। মুই বর্তমান আসম হচ্ছে ভারতের বিহার রাজ্যের ভাগলপুর থেকে চল্লিশ কিলোমিটার দূরত বাঙ্কা ডিস্ট্রিক্টত। এটা না মানে প্লান্ট আছে, এটা যে আমার পার্কিং সব, এটা যে গাড়িগুলো আছে এটা না, ঠিক আছে। প্লান্টটা হচ্ছে এই যে ভিতরে আছে এটা না, এটা একটা দোকান, সবাই আমার বন্ধুগুলো এটা বসে আড্ডা মারে। আর পরিবেশটা মানে এমন আর কি তোমাকে দেখায়, এটা কিনা কিন্তু ফর্টি ডিগ্রি গরমের একটা মানে বিষয় চলছে আর কি, যেটা দিনত আর কি ফর্টি প্লাসও হয়ে যায় আর কি। আর লু চলছে, মানে হাওয়াটা যেটা একটা মানে বৈজ্ঞানিক যেটা কইছে আর কি লু, ওটা হচ্ছে গরম, প্রচণ্ড গরম হাওয়া মানে আসে, যার জন্য যে সানগ্লাস লাগানো হয়েছে, মানে ধুলা আর হচ্ছে রোদ্দুর প্রচুর মানে আছে আর কি একটা। আর বিশেষ করে যেটা মানে তোমাকে দেখানোর কথা, এটাকে যেন মাটিটা আছে, মানে মাটিটা কিন্তু একদম মানে পাথরের মতন শক্ত, ঠিক আছে না, একদম পুরো পাথরের মতন আছে। তোমার মানে মুই এটা দেখার চেষ্টা করি, এই যে এরকম এরকম যে একটা মানে আছে আর কি পাথর মাটিগুলা, সেটা মানে এত শক্ত আর কি, রোদ্দুর মানে এত শক্ত হয় আর কি, সেটা মানে ধারণা ছাড়া। আর কিন্তু আবার যদি একটু মানে বৃষ্টি হয় আর কি, যদি বৃষ্টি হয় এটা কিন্তু এত নরম হয়ে যাবে যে মানে নিজের পা পর্যন্ত ডুবে যাবে, না আঠার মতন। এটা হচ্ছে মানে একটা আটলা মাটি আর কি, যেটা আমরা বইয়ত পড়ছিলাম। হ্যাঁ, এই এই আটলা মাটিটা মানে এমন সুন্দর আর কি, আঠার মতন, যেটা মানে যখন খালি পায়ে বা জুতার সমেত আর কি এই জায়গাত মানে হাঁটা যাবে, বা যেখানে মানে কাদো আছে ওটা হাঁটা যাবে, সেটা কিন্তু মানে এটা আঠার মতন লাগিয়ে থাকবে, ঠিক আছে। আর পরিবেশটা দেখি বলেছেন, এই চারিপাশে মানে খেজুরের গাছ টাছ আছে আর কি। হ্যাঁ, ভালো লাগে। ভাবি লাগছিলাম ওটা না ঘুরির যান, এদিকে না একটু গ্রামের পরিবেশ আছে, বাড়ি সাড়ি আছে কয়েকটা, হ্যাঁ, এগুলাতে একটু চাষবাস হয়। তারপরে আমরা এগুলাতে আর কি আছি আর কি, ঠিক আছে না। তো কিছু কিছু বন্ধুগুলা যে আমার আর কি আছে, এটা কিনা মানে অনেক ড্রাইভার বন্ধু এটা কিনা আছে আর কি, আমরা সবাই মিলে আমরা থাকি। তো এটা কিনা মানে একটা বগলের দোকান আছে, যে দোকানটাত মানে আমরা সবাই চা খাই, এটা বন্ধুগুলো আছে, একটাই মানে চার দোকান, সবাই এটা না বসিয়ে যে কাং ওটা কিনা গাছের নিচত বসিয়া মানে আড্ডা মারি লাগছে, সুতি আছে আর কি। এটা হচ্ছে আমার লাইফ স্টাইল বর্তমান, মানে চার পাঁচ দিন এটা থাকি লাগবে একদম নিশ্চিত, কারণ লোডিং নাই। এটা হচ্ছে পাইপ লাইন, এই বাঁকার এই প্ল্যানটা আছে, এই প্ল্যানটা হচ্ছে বাঙ্কা ডিস্ট্রিক্টের মানে ফুনসিয়া জায়গাটা, ফুনসিয়া, ঠিক আছে না। তো এটা কেনা হচ্ছে পাইপ লাইনের মাধ্যমে, হলদিয়া থেকে পাইপ লাইনের মাধ্যমে এটা কেনা আসে মালটা, এলপিজিটা যেটা আমরা লোড করি আর কি, লিকুইড ফ্রাই পেট্রোলিয়াম গ্যাস। তো এই গ্যাসটা আমরা এটা কেনা লোড করি, যেটা পাইপলাইনের মাধ্যমে হলদিয়া থেকে আসে। আর সমস্ত কিছু বিষয় আদি আছে আর কি, তোমাকে মানে আরও অন্য ভিডিও মুই একটা কষলুম আর কি, যেটা আমার মান্দার পর্বত একটা ভিডিও মানে আসলো, এই বাঙ্কা থেকে আমরা কিন্তু গেছিলাম ওই বাঙ্কা ডিস্ট্রিক্টে। তো দেখি পেলেন বিষয়টা, পরিবেশটা।
না আরও মানে খালি ফিল্ড আছে, চাষবাস করার জমি আর কি, সুন্দর আর কি। হ্যাঁ, তার মধ্যে তো ওই জায়গাটা খুব ভীষণ সুন্দর আছে। এদিকে না পুরো একদম সারি সারি খেজুর গাছ এবং তাল গাছ আছে। রাস্তা এসে গাড়ি সাড়ি জল লাগছে এদিকে না, এইটা রাস্তা আছে, এটা একটা ন্যাশনাল হাইওয়ে। আর প্ল্যানটা তোমাকে দেখার চেষ্টা করো, মই একটু এটা থেকে গিয়ে প্ল্যানটা দেখা যায় আর কি। তো প্ল্যানটা দেখো, ঠিক আছে। এই যে ওয়ালটা দেখি লাগছেন, গাড়িগুলো জল লাগছে, এটাই কিন্তু প্ল্যানটা, ঠিক আছে না। তো আর পার্কিংটা এটা এখানে আছে আমার। তো আজকে অনেক কথাবার্তা কথা হইল আর কি,
ছাগলী দেখা নাই।
ঠিক আছে, ঠিক আছে।
ছাগলী গা চা পোৱা নাই চাবৰ কাৰণে।